এ কি বেহুলা, আমার বাপুদের কনিষ্ঠা অঙ্গুল কেন দাও দাও করে জ্বলে ওঠে? বেহুলা, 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 এই ঘর তো, এই বাসর ঘর তো আলোকিত ছিল বেহুলা, কিন্তু অন্ধকার কেন হয়ে গেছে? বেহুলা তুমি কোথায়? আমি যে তোমায় দেখতে পাচ্ছি না বেহুলা। বেহুলা, বেহুলা তুমি কোথায় বেহুলা? বেহুলা আমায় যেন কিসের ছবল মেরেছে। বেহুলা তুমি কোথায়? বেহুলা একটিবার তুমি জেগে কথা বলো। বেহুলা একটিবার তুমি জেগে কথা বলো। ওই না জাগো বালি হচ্ছে তন গো, জাগো বালি। বেহুলা একটিবার উঠে কথা বলো। বেহুলা একটিবার কথা বলো, আমি বিশেষ জ্বালা সহ্য করতে পারছি না। ওই না জাগো রে মা প্রিয়ার নারী, ওই না আর ভয় আছে কত রাতি, আমি বিষের জ্বালা সইতে না পারিয়া। ওই না কথা হতে সর্প এলো, আমার বাপদে সবল দিল। আমি বিষের জ্বালা সইতে না পারা। বেহুলা, বেহুলা তুমি একটিবার জেগে কথা বলো বেহুলা, তুমি না আমার পিতাকে কথা দিয়েছিলে বেহুলা, এই সাড়েটে নিশিরাত তুমি জেগে থাকবে। কথা বলো না বেহুলা, কথা বলো। ওই না আঙুলে না ছিল বিষ, আমার বক্ষতেও ছিল আমি বিষের জ্বালা সইতে না পারা। বেহুলা, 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 তুমি কি আমার পর অভিমান করেছো বেহুলা? বুঝেছি বেহুলা, বুঝেছি। তুমি আমার জন্য এক অন্ন পঞ্চমেন্দ রন্ধন করে নিয়ে এসেছিলে, আমি খাইনি, তাই তুমি আমার উপর অভিমান করেছো। এই দেখো বেহুলা, এই দেখো, এই তোমার রন্ধন করা, আমি খাবো বেহুলা। এই দেখো, এই বেহুলা, তুমি একটিবার জেগে কথা বলো বেহুলা। আমি মনে প্রাণে বাঁচবো না বেহুলা, আমি মনে প্রাণে বাঁচবো না। একবার দয়া করে জাগো, তোমার দেখি চাঁদ মুখ মুখ গো। বেহুলা, বেহুলা, আমি মনে প্রাণে বাঁচবো না। জাগো জাগো হনুমানি, জেগে কথা বলো বলো। মা, পিতা, পিতা, তুমি আমার জন্য হাজার হাজার প্রহরী রেখেছো পিতা। আমি এতবার করে বাসর করে চিৎকার করছি, তুমি কি আমার কণ্ঠস্বর শুনতে পাও না পিতা? আমি মনে হয় প্রাণে বাঁচবো না পিতা, প্রাণে বাঁচবো না। কোথায় আছো গো মাতা, এসে করো দেখা, দেখা গো। মা, মা বক্ষতে না ছিল বিষ মস্তকে উঠিল ছিল গো পিতা আহ আহ মাতা প্রাণ যায় যায় মাগো বিষের জ্বালায় প্রাণ যায় মা। বেহুলা, বেহুলা, আমি আর বাঁচবো না বেহুলা, একটিবার জিজ্ঞেস করো। ডংশিল কালী নাগে মা, বিষের অঙ্গ যাই মোর জ্বলে মা। ডংশিল কালী নাগে মা, বিষের অঙ্গ যাই মোর জ্বলে মা। মরিলাম মরিলাম গো, আহ আহ মরিলাম মরিলাম গো।